আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। এই চ্যানেলে আর একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব কতটি জেলার মাধ্যমিক স্কুল ও কলেজ বন্ধ তা নিয়ে। তার আগে যারা এই চ্যানেলে একদম নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। পঁচিশ জেলার মাধ্যমিক স্কুল ও কলেজ বন্ধ আজ। কোর্স কারিকুলাম শেষ করতে সাপ্তাহিক ছুটির দিন শনিবার মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের স্কুল কলেজ খোলা রাখার ঘোষণা থাকলেও তাপ প্রবাহের কারণে আজ শনিবার পঁচিশ জেলার শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গতকাল শুক্রবার শিক্ষা মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, দেশে চলমান তাপপ্রবাহের কারণে আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসের ভিত্তিতে খুলনা ও রাজশাহী বিভাগের সব জেলা, ঢাকা বিভাগের ঢাকা ও টাঙ্গাইল জেলা, চট্টগ্রাম বিভাগের চাঁদপুর জেলা এবং রংপুর বিভাগের রংপুর, কুড়িগ্রাম, নীলফামারী ও দিনাজপুর জেলার সব মাধ্যমিক স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান চারে মে শনিবার বন্ধ থাকবে। এর আগে গত বিশে এপ্রিল তীব্র তাপপ্রবাহের কারণে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এবং শিক্ষা মন্ত্রণালয়ের অধীন সব স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে এক সপ্তাহের ছুটি ঘোষণা করা হয়। এরপর গত আঠাশে এপ্রিল খুলে দেওয়া হয় শিক্ষা প্রতিষ্ঠান। তবে পরের দিন উনত্রিশে এপ্রিল উচ্চ আদালত এক আদেশের মাধ্যমে এসি ক্লাসরুম ছাড়া দেশের সব প্রাথমিক, মাধ্যমিক স্কুল ও মাদ্রাসার ক্লাস গত বৃহস্পতিবার বন্ধের নির্দেশ দেন। আদালতের নির্দেশ মেনে গত বৃহস্পতিবার পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকলেও শিক্ষা মন্ত্রণালয় সিদ্ধান্ত নেয় মাধ্যমিক পাঠদান চলবে সাপ্তাহিক ছুটির দিন শনিবারও। তবে তীব্র তাপপ্রবাহের কারণে পঁচিশ জেলা বাদে বাকি উনত্রিশ জেলার শিক্ষা প্রতিষ্ঠান আজ খোলা থাকবে। এদিকে আগের ঘোষণা অনুযায়ী আগামীকাল রবিবার থেকে প্রাথমিক বিদ্যালয়গুলো খুলবে বলে জানা জানা গেছে। তবে এক শিফটে পরিচালিত বিদ্যালয়গুলোতে প্রতিদিন সকাল আটটা থেকে সকাল সাড়ে এগারোটা পর্যন্ত ক্লাস চলবে। দুই শিফটে পরিচালিত বিদ্যালয়গুলো প্রথম শিফট সকাল আটটা থেকে সকাল সাড়ে নয়টা এবং দ্বিতীয় শিফট সকাল পৌনে দশটা থেকে সকাল সকাল সাড়ে এগারোটা পর্যন্ত চলবে। তাপপ্রবাহ সহনীয় পর্যায়ে না আসা পর্যন্ত অ্যাসেম্বলি প্রাত্যহিক সমাবেশ বন্ধ থাকবে। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত প্রাথমিক শ্রেণী কার্যক্রম বন্ধ থাকবে। ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করার আগে আবার অনুরোধ জানাই, যদি ভিডিওটি ভালো লাগে এবং আপডেট নতুন ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।